যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভেতর কাঁশোর ঘণ্টা শাঁখের উলু একশো বনের বাতাস এসে একটা গাছে হলুস্থ আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খাঁখা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ারে জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষা তাই প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সবার পদ্ম বুকেই কেবল পর্দানসীন স্বপ্ন খেদায় সর্বশরীর সমুখ খেসে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর 阿谁呢？